এক্সপ্রেস নিউজকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বাইশ বছর অতিক্রম করলো, কিন্তু এই শুভেচ্ছা অভিনন্দনের সঙ্গে সঙ্গে এটাও সমস্ত নিউজের কাছে বার্তা দেওয়া দরকার, বার্তা থাকা দরকার, চিন্তাভাবনা করা দরকার। দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ নিয়ে তাদের মধ্যে একটা মানসিকতা, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি দরকার। নিউজও কিন্তু সমাজকে সৃষ্টি করে, সমাজকে রক্ষা করে, সমাজকে ভালো পথে পরিচালিত করে। দেশ, জাতি, রাষ্ট্রের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন জীবিকা, রুজি রোজগার, কর্মসংস্থানের ক্ষেত্রে মানুষের মন এবং মানসিকতাকে উন্নত করা, মানুষের মধ্যে মানবহিতৈষী, সমাজহিতৈষী এবং দেশহিতৈষী উন্নতির চেতনা বোধ তৈরি করা নিউজ পৌঁছে দেওয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম কার্যক্রম। আমরা দেখেছি শুধু খবর খবরের জন্য কাজ করে, খবর কিন্তু খবরের জন্য নয়। খবরের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকবে, খবরের মধ্যে একটা অ্যাক্টিভিটি থাকবে। এই ক্রিয়েটিভিটি একটি সৃষ্টিশীল এবং কার্যক্রমশীল ক্ষমতার মধ্য দিয়ে সমাজকে সংস্কার করবে, মানুষকে সংস্কার করবে এবং ভালো পথে পরিচালিত করবে।